হ্যান্ডশেক করার জন্য কিন্তু সাবধান, সাবধান কিন্তু, অত সোজা নয়, একমাত্র যারা ধরতে পারে তারাই।
কামড়াবে কামড়াবে, ওই দেখো
আজকে এক মিনিট সময়ের মধ্যে যে সব থেকে বেশি কাঁকড়া তুলে ওই গামলায় রাখতে পারবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার। কাঁকড়াগুলো দেখে নাও, সব জ্যান্ত সমুদ্রের কাঁকড়া, ঠিক আছে? তোমার টাইম স্টার্ট now, এক মিনিট সময়। এ হাতে করে, হাতে করে, হাতে করে ধরতে হবে, হাতে করে ধরতে হবে, হাতে করে ধরতে হবে, বুঝলে? অত সহজ নয়, সাবধান কিন্তু, সাবধান কিন্তু, সাবধান, ঠিক আছে?
আমি নেবো কি করে?
হ্যাঁ, হাতে করে ধরতে হবে। কাঁকড়া ধরতে পারো, কাঁকড়া ধরতে পারো, কাঁকড়া ধরতে পারো। সময় মাত্র এক মিনিট। কাঁকড়া ধরতে পারো তো? কাঁকড়া ধরতে পারো তুমি?
পারি না।
সব দেখো তোমার দিকে হাত তুলে রয়েছে হ্যান্ডশেক করার জন্য, সব তোমার দিকে হ্যান্ডশেক করবে বলে রেডি। তোমার কিন্তু চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, সময় মাত্র এক মিনিট, সময় মাত্র এক মিনিট, সময় মাত্র এক মিনিট।
ওই দেখো, আমি যেদিকে যাচ্ছি ও সেদিকে তাকাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
পেছন দিয়ে কাঁকড়া ধরতে হয়। কেমন আমি যেদিকে যাচ্ছি সেদিকে তাকাচ্ছে।
পেছন দিয়ে ধরতে। তোমার কিন্তু টাইম শেষ হতে চললো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ। এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে তোমার, এক মিনিট হয়ে গেছে।
তুমি দেখো যেদিকে আমি যাচ্ছি ওরা সেদিকেই তাকাচ্ছে আমার দিকে।
তুমি কাঁকড়া ধরতে পারো না।
পারো না। পারি না।
এইবার কে আসবে?
এবার আমি
নীলি চলে এসো, নীলি চলে এসো, দেখি নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
তোমার কাছেও এক মিনিট সময়, তোমার টাইম স্টার্ট। আজকে যে সব থেকে বেশি কাঁকড়া তুলে ওই গামলায় রাখতে পারবে সে আজকে জিতে যাবে পাঁচশো টাকা পুরস্কার।
আমার
সাবধান কিন্তু, সাবধান, সাবধান কিন্তু, অত সোজা নয়, একমাত্র যারা ধরতে পারে তারাই পারবে।
কামড়াবে কামড়াবে কামড়াবে, ওই দেখো কামড়াবে কামড়াবে গো,
তো তুমি ওর জামা ছাড়ো, তুমি ওর জামা ধরছো কেন? ও ধরছে কাঁকড়া, ও জামা ধরছে।
কামড়াবে গো, কামড়াবে। ওই দেখো
ধরো ধরো ধরো, এক মিনিট সময়। একটা একটা তুলে নিয়েছে। বাহ, নীলি জোরে জোরে হাততালি। সামনে হাত দেয় না নীলি, কামড়ে দেবে কিন্তু, কামড়ে দেবে কিন্তু। নীলির সাহস আছে বলতে হবে। ও ভাই সাহেব, দুটো দুটো তুলে নিয়েছে, দুটো তুলে
আমার কাছে গামলা নিয়ে আসছে।
দুটো দুটো তুলে নিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও হো, চারটেই তুলে নিয়েছে তোমার সময় এখনো এক মিনিট হয়নি, চারটেই তুলে নিয়েছে।
শাশুড়ি মা বাকি।
আচ্ছা, তুমি তুলেছ মাত্র ছাপ্পান্ন সেকেন্ডে, ঠিক আছে? এইবার তোমার থেকে কম সময়ের মধ্যে যদি শাশুড়ি মা তুলে রাখতে পারে তাহলে শাশুড়ি মা জিতবে, নাহলে তুমি জিতবে। না, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। শাশুড়ি মার পালা, তাই তো? তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। তোমাকে তুলতে হবে, জিততে গেলে, জিততে গেলে তুলতে হবে ছাপ্পান্ন সেকেন্ডের কমে। এ মনে হচ্ছে শাশুড়ি মা পারে কাঁকড়া ধরতে, শাশুড়ি মা পারে, ঠিক আছে?
গামলাটা একটু উঁচু করো।
শাশুড়ি মা কাঁকড়া ধরতে পারে।
গামলা দেখো কোথায় রাখছে শাশুড়ি মা।
গামলা দূরে, চিটিং করছো কেন?
গামলা দূরে নীল নীলের মতন রাখো, চিটিং না নীলি, তুমি কিন্তু দেখো, তুমি খেলেছো, তুমি দেখো।
সাবধান কিন্তু, সাবধান। ও হো, তুলে দিয়েছে।
ওরে বাবা, আমার গায়ে দিচ্ছে।
তোলো দেখি, তোলো। তোমার কিন্তু তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তিরিশ সেকেন্ড হয়ে গেছে। তোলো তোলো তোলো, ভয় পেয়েছে। ও হো, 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 তুলে নিয়েছে। তোমার হয়ে গেছে, তোমার হয়ে গেছে পঞ্চাশ পঞ্চাশ সেকেন্ড।
দিলা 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 দিলা। গামলা কি করছো দেখো তুমি? তুমি গামলাকে রেখে দাও, গামলা উঁচু করো, তুমি কিন্তু গামলাকে ঠেকিয়ে দিচ্ছ।
চিটিং করছো, গামলা উঁচুতে রাখো, গামলা উঁচু করো। তুমি চিটিং করছো, তুমি হেরে গেছো। তোমার এক মিনিট সময় হয়ে গেছে, তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো। আজকে জিতেছে হচ্ছে নীলি, পাঁচশো টাকা পুরস্কার তুমি পেয়ে যাচ্ছ।
ধরতেই পারি না,
আর তুমি তো একটাও ধরতে পারিনি। এ এ কাঁকড়া ধরছে আর এ ওর জামা ধরে রয়েছে।
আমি তো ধরতেই পারি না। না, ওই দেখো মুখের কাছে মা করছে আমার কাছে এসে।